যেই যেই কারণে রোজা হালকা হয়ে যায় তবে রোজা ভাঙে না, এর মধ্যে এক নম্বরে হচ্ছে রোজা রাখা অবস্থায় শরীর থেকে অতিরিক্ত রক্ত কাউকে দিলে শরীর যদি দুর্বল হয়ে যায় তাহলে তার রোজাটা হালকা হয়ে যাবে। দুই নম্বরে কুলি করার সময় গড়গড়া করা নিষেধ, এর কারণে গলাটা যখন একটু বেশি ভিজা ভিজা লাগবে রোজাটা হালকা হয়ে যাবে। চার নম্বরে রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা, গালিগালাজ, গীবত, সমালোচনা এগুলোর কারণে রোজা হালকা হয়ে যায়। পাঁচ নম্বরে রোজা রাখা অবস্থায় এমন কোনো কাজ করা যাবে না যেগুলো আপনার জন্য রোজা ভাঙ্গার উপক্রম হয়ে যায়, এগুলোর দ্বারা রোজা হালকা হয়ে যাবে। যেসব কারণে রোজা হালকা হয় না, এক নম্বরে রোজা রাখা অবস্থায় কোনো মা যদি তার বাচ্চার খাবার ঠিকঠাক মতো হলো কিনা, ঝাল হয়ে গেল কিনা কিংবা লবণ বেশি হয়ে গেল কিনা, এটার কারণে যদি জিহ্বার আগায় একটু স্বাদ নেয় তাহলে ওই মায়ের রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় চোখে সুরমা ব্যবহার করা যাবে, চোখের ড্রপ ব্যবহার করা যাবে, রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় টুথপেস্ট কিংবা পাউডার দিয়ে দাঁত ব্রাশ করাটা রোজা হালকা হয়ে যাওয়ার কারণ হয়ে যায়। এটা এই কারণে আপনারা মেসওয়াক ব্যবহার করবেন। মেসওয়াক ব্যবহার করা সুন্নত, এজন্য রোজার দিনের বেলা অন্তত মেসওয়াক করার অভ্যাস করে নিতে হবে।